না? 1 নম্বর প্রশ্ন হচ্ছে সমান্তরাল সরলরেখা কাকে বলে? সমান্তরাল সরলরেখা কাকে বলে? দেখো, সমান্তরাল সরলরেখা কাকে বলবো আমরা? যখন দুই বা ততোধিক সরলরেখা একই সমতলে সমদূরত্বে বজায় রেখে অবস্থান করে এবং এদের যতই প্রসারিত করা হোক না কেন এরা কখনো একে অপরকে স্পর্শ করে না বা ছেদবিন্দু তৈরি করে না, তাকে আমরা বলবো সমান্তরাল রেখা।
সরল রেখা।
দেখো ছবি আঁকছি।
স্যার অন্য কালার দিয়ে করুন, এটা ভালো লাগে না, এটা ভালো লাগে না।
তো এই কালারটা চেঞ্জ করবো?
হ্যাঁ।
লাল কালার দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, লাল কালার দিলাম। না বাবা, হলুদ কালার চোখে পড়বে না বাবা। দেখো, এই দেখো, এদিকে দেখো বাবা, এখানে তিনটে সরলরেখা আছে না? দেখো এই তিনটে সরলরেখা দেখো সমদূরত্বে কিন্তু এরা অবস্থান করেছে, তাই না? সমদূরত্বে অবস্থান করেছে, আবার একই সমতলে। এদের যদি আমরা আরো লম্বা করে দিই বা প্রসারিত করে দিই, এরা কি কখনো একে অপরকে স্পর্শ করবে? স্পর্শ করবে না, বা এরা কখনো ছেদবিন্দু তৈরি করবে না। এদেরকে বলবো আমরা সমান্তরাল সরল রেখা।
রেখা।
আরেকটা উদাহরণ দেখাচ্ছি। এবার এই কালারটা নিলাম। না বাবা, ব্ল্যাক এসে স্মার্ট বোর্ডের দিকে নজর, বদমাশি করা যাবে না নারায়ণ।
দেখো বাবা, এটা এবি সরলরেখা, এটা হচ্ছে সিডি সরলরেখা। এটা কি আমাদের সমান্তরাল সরলরেখা উদাহরণ হতে পারে? কেন হবে না?
একে অপরকে স্পর্শ করবে।
গুড। দেখো, এদেরকে যদি লম্বা করি আমরা বা প্রসারিত করি, দেখো এদিকে স্পর্শ না করলেও এদিকে স্পর্শ করে যাবে না? অর্থাৎ সমান্তরাল সরলরেখা একই সমতলে অবস্থান করবে সমদূরত্বে বজায় রেখে, আর এদের প্রসারিত করলেও স্পর্শ করবে না একে অপরকে বা ছেদবিন্দু তৈরি করবে না। কিন্তু এখানে কিন্তু মোটামুটি এই জায়গাতে স্পর্শ করে যাবে, অর্থাৎ এটা আমাদের সমান্তরাল সরলরেখার উদাহরণ হতে পারে না।
পারে।
আরেকটা দেখাচ্ছি, এবার কালো। এটা কি সমান্তরাল সরলরেখার উদাহরণ হতে পারে?
না।
দিদি এদিকে বাবা, এটা হতে পারে?
না,
এটা হতে পারে না। কেন এটা সমান্তরাল সরলরেখার উদাহরণ হবে না?
কারণ এক অপরকে স্পর্শ করে ছেদবিন্দু তৈরি করেছে।
গুড। এটা সমান্তরাল সরলরেখার উদাহরণ এই কারণে হবে না, এটা হচ্ছে একে অপরকে স্পর্শ করেছে বা ছেদবিন্দু তৈরি করেছে। ক্লিয়ার হলো? এবার দেখো, সরলরেখার প্রান্তবিন্দু আছে বা নেই?
নেই।
সরলরেখার কি বললো ত্রিদীপ? সরলরেখার প্রান্তবিন্দু হয় কি হয় না? হয় না। গুড। তাহলে এখানে কি লিখবো আমরা? সরলরেখার প্রান্তবিন্দু নেই।
নেই।
হাতের লেখা বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
3 নম্বর প্রশ্ন, সরলরেখা একমাত্রিক, ঠিক না ভুল?
ঠিক। ঠিক।
একমাত্রিক। সরলরেখা হচ্ছে আমাদের একমাত্রিক, অর্থাৎ এটা ঠিক হবে। বোঝা গেছে? ও অন্য কালার ঠিক আছে বাবা, এবার কালার চেঞ্জ করে দিচ্ছি, এই কালারটা ঠিক আছে। এবার দেখো 4 নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা আঁকা হয় তারা
বিন্দু সরলরেখা, সমবিন্দু সরলরেখা,
সমবিন্দু, তারা হচ্ছে সমবিন্দু, সমবিন্দু সরল রেখা।
সমবিন্দু সরলরেখা।
বোঝা গেছে?